এই চরিত্র হেফাজত করার সবচেয়ে সেরা পদ্ধতি কি বিবাহ সাথী না চরিত্র হেফাজত করার সবচেয়ে সেরা পদ্ধতি কি কারণ মানুষের যৌন চাহিদা আছে ভালোবাসার প্রয়োজন আছে আর স্ত্রীর দরকার আছে নিসা মানুষের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণ দেয়া হয়েছে কার প্রতি নারীর প্রতি অতএব একজন পুত পবিত্র নেককার মেয়ে আমি চাই তাই কিনা আমরা সবাই চাই এখন এ কারণে এ হাদিসের মধ্যে এটা নিবেন ওই দুজন মানুষ কোন দুজন দুজন ছেলে ছেলেও হতে পারে দুই মেয়েও হতে পারে আবার ছেলে মেয়েও হতে পারে যারা একে অপরকে ভালোবাসে কার মানে পবিত্র পবিত্র ভালোবাসা ভালোবাসা অপবিত্র নয় এবং হয় আল্লাহর বিচ্ছেদ ঘটে কার জন্য আল্লাহর জন্য আপনি স্ত্রীকে বাসায় গিয়ে তার সাথে মহামত করছেন আল্লাহর জন্য মিলিত হচ্ছেন তাই না আবার যখন আপনি দিনের জন্য বা দিনের কোনো কাজে বা ভালো কোনো কাজে রিজিকের সন্ধানে বের হয়ে যাচ্ছেন আল্লাহর জন্য ছেড়ে চলে আসছেন তাই না